আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আলু ভাজির একটি রেসিপি শেয়ার করব। আসলে আমরা বগুড়ার মানুষ, আমরা আলুটা একটু বেশি খাই। আমরা বিভিন্ন রকম খিচুড়ি কিংবা সাদা ভাতের সাথে ডাল সাথে আলু ভাজি খেয়ে থাকি। তো এই আলু ভাজিটা, আলুটাকে ধুয়ে কেটে ফালি করে নিয়ে হলুদ লবণ মরিচ দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। সো সিদ্ধ করা হয়ে গেলে এই তো আলুটাকে সিদ্ধ করার পর নামিয়ে নিয়েছি। এবার পানি ঝরিয়ে এই আলুটাকে একটু বেশি তেল দিয়ে ভেজে নিব। এই তো আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আমি একটু অল্প তেলেই ভাজি, এটা আরো অনেক বেশি তেলে ভাজি বগুড়ার অনেক মানুষ। সো এটা আলুগুলোকে আমি ধীরে ধীরে কড়াইতে দিয়ে দিচ্ছি। এই আলুগুলা যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, এগুলো ভাজি হতে খুব বেশি সময় লাগবে না। এই তো কড়াইতে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিলে অনেক স্বাদ লাগে। তো এই তো আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, তারপর ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে আলু ভেজে দেখবেন, আলু খেতে অনেক ভালো লাগে। সবাই।